নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি। আজ এই এক প্যাকেট সুজি নিয়েছি, এটা গ্রামে হবে 200 গ্রাম। আর এই সুজিটা দিয়েই আমি তৈরি করবো দুর্দান্ত একটা স্ন্যাক্স রেসিপি। এবার আমি সুজিটা হালকা ভেজে নেব। সুজিটার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি মাপে কিন্তু এক বাটি জল দিয়েছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ওকে নামিয়ে নেব। এরকম শক্ত করে একটা ডোটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা এবার আমি গ্রেট করে দেবো এর মধ্যে। এইভাবে করে আমি দুটো আলু গ্রেট করব। গ্রেট করে দিলে পুরো আলুটা দানা দানা ভাবটা থাকবে না, একদম মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আলু দুটো আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে এক চামচ কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হাফ চামচ রসুন কুচি, হাফ চামচ আদা কুচি, পরিমাণ মতো লবণ আর সামান্য টেস্টের জন্য একটু চিনি। এবার সমস্তটা খুব ভালো করে আমি মেখে নেব। আরও একটু টেস্টটা বাড়ানোর জন্য এখানে একটু সামান্য চাট মশলা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আরও খুব ভালো করে একটু মেখে নেব। আর এখানে আমি এক চামচ মতো সাদা তেল দেব। এবার সমস্তটা আরো ভালো করে একটু ঠেসে নেব। পুরো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এই একটা ভাগ আর এই একটা ভাগ। এবার আমি একটা ভাগ নিয়ে নিয়েছি বন্ধুরা। এটাকে আমি একটু বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার চার ধারটা আমি একটু কেটে নেব। এবার মাঝ বরাবর কেটে নেব। এবার এই লম্বা লম্বা করে কেটে নেব।
এরকম পিস পিস করে প্রত্যেকটাই আমি কেটে নেব। এইভাবে করে এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমার নাস্তাগুলো হয়ে গেছে। বন্ধুরা, পরবর্তী স্টেপটা শুরু করি। এইদিকে বন্ধুরা তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর এবার আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব। আর তেলটা অল্প গরম করতে হবে, বেশি গরম করলে হবে না কিন্তু। অল্প অল্প করে দিয়ে ভাজবো। বন্ধুরা, এইভাবে করে আমি ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটাই একইভাবে আমি ভেজে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে আর কতটা ফুলেছে। সামান্য সুজি আর আলুর দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি। ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, সমস্তটাই আমার ভাজা হয়ে গেছে, আর বাকিটা আমি ভেজে নিচ্ছি। এরকম উল্টে পাল্টে একটু কড়া করে কিন্তু ভেজে নিতে হবে, একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে, এই দেখো। আর এটা কিন্তু শুধু সুজি আলু দিয়েই খেতে ইচ্ছা করলে একটা দুর্দান্ত কিন্তু স্বাদের স্ন্যাক্সের খাবার কিন্তু তৈরি করে নিতে পারবে, শুধুমাত্র সুজি আর আলু দিয়ে। যখন ইচ্ছা তখন মন করলেই কিন্তু খেতে পারবে। আর খাবারটা খেতে কিন্তু ব্যাপক লাগে। যদি সাথে এরকম একটু সস থাকে, আহ একদম জমে যাবে। আর নাস্তাটা খেতে কিন্তু এত ব্যাপক লাগে, একবার বাড়িতে রিকোয়েস্ট করছি তৈরি করে খাওয়ার জন্য, ভীষণ ভীষণ সুন্দর লাগে খেতে। আর এত যে টেস্ট হয় না খেতে, ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখো, সুজি আর আলুর নাস্তাটা ব্যাপক দুর্দান্ত হয়েছে কিন্তু।
বন্ধুরা, পুরো নাস্তাটা তো তৈরি হয়ে গেছে, আর আমি একটা কেটে দেখাবো তোমাদের কতটা খাস্তা ভেতরটা আর কতটা সুন্দর। এই দেখো, শব্দটা শুনতে পাচ্ছ তো? ভীষণ। এই দেখো, আলু আর সুজিতে দুর্দান্ত স্বাদের একটা টেস্টি খাবার তৈরি হয়ে গেছে। আর ভেতরটা এই দেখো, ভীষণ ভীষণ সুন্দর। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please সাথে থেকো। আজ আমি এখানেই রাখছি।